পনেরোশো ওয়াট আটচল্লিশ ভোল্টের এই ডয়ডো মোটরটি আজকে আমরা কয়েল বাদাই করে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কয়েল বাদাই করলাম, কোথায় কী ধরনের তার ব্যবহার করেছি ইত্যাদি সব কিছুই আজকের এক ভিডিওতে। মোটরটি আমরা চেক করে নিব এটার স্পিডটা কেমন হয়েছে। এটা হলো ডয়ডো মোটর, এটার আইসির গার্ডটা হলো এখানে, আইসির গার্ডের পর থেকে এক দুই তিন, অর্থাৎ তিন নাম্বার স্লট থেকে আমরা বাঁধা শুরু করব। আবার যদি দেখাই আইসি এখানে, এখানে আইসি স্লট, আইসির ফোর স্লট থেকে এক দুই তিন, তিন নাম্বার স্লট থেকে আমরা বাঁধা শুরু করব, অর্থাৎ যেদিক দিয়ে তার ঢুকছে মোটরের ভিতর এর আশেপাশের আইসি থেকে আমরা গুনে নিব। এটা হলো চব্বিশ নাম্বার তার, তেইশটি তার একত্র করে আমরা আইসির পরের তিন নাম্বার স্লট থেকে বাঁধা শুরু করব বাম দিকে, অর্থাৎ এখানে আমরা ছয়টি ফেঁস দিব, ছয়টি করে ফেঁস দিয়ে এখানে বাঁধা শুরু করব। দেখুন আপনারা যদি বুঝতে সমস্যা হয় তাহলেও আপনি এটা বাধাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কথা বুঝতে সমস্যা হলেও পারবেন, কারণ আমি ভিডিওতে সম্পূর্ণরূপে দেখিয়েছি এখানে বিস্তারিত। এখানে আমরা দুইটা ফেঁস দিয়ে দিলাম, এভাবে আমরা মোট ছয়টি ফেঁস দিব। চব্বিশ নাম্বার তার এবং তেইশটি তার একত্র করে ছয়টি করে ফেঁস দিব। শুরু করব আইসির থেকে ডান দিকে তিন নাম্বার স্লট থেকে বাঁধা শুরু করব। অবশ্যই কয়েল বাধাই করা এদিক দিয়ে ঢুকলো দেখুন, আর এদিক দিয়ে বের হবে, অর্থাৎ একটা উল্টা একটা বাও। এখন বের হবে, ঢুকবে বাম দিক দিয়ে আর তারটি বের হয়ে আসবে ডান দিক দিয়ে। দেখুন আমরা বাম দিক দিয়ে ঢুকালাম এবং ডান দিক দিয়ে বের করে নিব। এভাবে আরও ছয়টি ফেঁস দিয়ে দিব, অর্থাৎ বাঘ সংখ্যা দিব। এখানে আমার আমাদের দুটি কয়েল বাঁধাই করা শেষ। দুটির পর আমরা দেখুন একেবারে সিম্পল, এখান থেকে এক, এখানের পরে অর্থাৎ পাঁচটি পাঁচ নাম্বার স্লট থেকে বাঁধা শুরু করব আমরা। দেখুন যে কয়েলে বাঁধা শেষ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নাম্বার স্লট থেকে কয়েলটি বাঁধাই করা শুরু করব আবার। একেবারে সিম্পল, এখানে কোনো রকেট সায়েন্স নাই। যারা মোটরের কাজ টুকিটাকি পারেন তারা একবার দেখলেই এই কয়েলটি বাঁধাই করতে পারবেন। দেখুন মানে পাঁচ নাম্বার স্লট দিয়ে তারটি ঢুকে চার নাম্বার দিয়ে বের হলো, অর্থাৎ আমরা এখানে বাম দিক দিয়ে শুরু করে ডান দিক দিয়ে বের করলাম। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনি যদি ফলো করেন আর কিছু করার প্রয়োজন হবে না। এখানে আবার ছয়টি ফেঁস দিয়ে নিব।
ছয়টি দেওয়ার পর এখানে আবার উল্টা, আবার ডান দিক দিয়ে ঢুকবে, বাম দিক দিয়ে বের হবে। এখানে যদি আরেক ছয়টি ফেঁস দেই তাহলে আমাদের কয়েলের একটি সেট বাঁধা শেষ হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটি সেটে চারটি করে কয়েল আপনারা দেখতে পাচ্ছেন, আর এরকম তিন তিনটি সেট হবে এবং ছয়টি তারের মাথা বের হবে, থ্রি বেজের মতো আর কি। দেখুন আমাদের একটি সেট বাঁধা শেষ, এরকম করে আরও দুটি সেট বাঁধাই করতে হবে। এখানে আগের মতোই চোদ্দ ফিট লম্বা চব্বিশ নম্বর তার তেইশটি একত্র করে আবার নিয়ে নিলাম। দেখুন এখানে আইসি এক দুই তিন, তিন নাম্বার থেকে শুরু করব, অর্থাৎ আইসির গার্ড থেকে তিন নাম্বার স্লট থেকে এখানে আবার। আর যদি আপনাদের এগুলো মনে না থাকে, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে ফলো করেই আপনি যদি কয়েলটি বাদাই করেন তাও হয়ে যাবে, এখানে কোনো রকমের সমস্যা আসবে না ইনশাল্লাহ। একেবারে সিম্পল। দেখুন এখান থেকে আমরা ছয়টি ফেস দিয়ে দিব এবং ছয়টি ফেস দেওয়া শেষ। এখন আমরা আবার ডান দিক দিয়ে তারটি দিয়ে বাম দিক দিয়ে বের করে আনবো। একেবারে সিম্পল পদ্ধতি। আসলে কয়েল বাদাই করা অনেক সহজ, গরু বাদাই করা চাইতেও, কারণ গরু বাদাই করতে হলে অনেকগুলা ফেস দিয়ে গিট্টু দিতে হয়, এখানে কিন্তু গিট্টু দেওয়ার দরকার হয় না, একেবারে সহজ। শুধু এক দিক দিয়ে দিবেন, আরেক দিক দিয়ে বাহির করবেন। দেখুন এর আগেও আমাদের আরও দুইটি ভিডিও দেওয়া আছে কয়েল বাদাই করার আটচল্লিশ ভোল্টের মোটরের, আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে আমাদের এই দুইটি কয়েল বাদাই করা শেষ। এখন আমরা তিন নম্বর কয়েলটি শুরু করব। পাঁচ নম্বর স্লট থেকে শুরু করব এবং চার নম্বর দিয়ে বের হবে, ওইটার মতোই একেবারে সেম। আমরা আগের কয়েলটিও এইভাবে বাদাই করেছিলাম, দুটি বাদাই করার পর তিন নম্বরটি বাদাই করতে পাঁচ নম্বর স্লট দিয়ে ঢুকে চার নম্বর দিয়ে বের হয়েছে। এখানেও সেমভাবে ছয়টি ফেস দিব, আমাদের কয়েল বাদাই করা হয়ে যাবে। এগুলো টাইট করে দিতে হবে। আমাদের প্রায় ছয়টি ফেস দেওয়া শেষ। এখন যদি আমরা আবার উল্টো করে ঘুরিয়ে নিব, দেখুন উল্টো করে নিলাম।
এভাবে আবার ছয়টি ফেজ দিয়ে দিব এবং ছয়টি ফেজ দেওয়া শেষ হলেই আমাদের এই দ্বিতীয় সেটটিও বাঁধা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিও দেখে কাজগুলো শিখতে পারবেন না তাদের জন্য আগামী দিনে ইনশাল্লাহ অফলাইনে আপনাদেরকে হাতে কলমে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আমার চ্যানেলে যারা ফলো করেছেন বা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য একটি সুখবর আছে। ইলেকট্রনিক্সের জগতে যত ধরনের কাজ আছে মোবাইল ছাড়া সবগুলি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখুন আমাদের দুটি কয়েলেস শেষ, এখন দুটি সেট, আর একটি সেট বাকি রয়েছে, সেটি আমরা বাদাই করব। এখানে এখানে কোনো হিবিজিবি কাজ নাই, দেখুন একেবারে সহজ। আবার আরেকটি সেট বানিয়ে নিলাম সিম্পল পদ্ধতিতে। দেখুন এখান থেকে শুরু করব, আবার এদিক দিয়ে বের হবে, সোজা হিসাব। আপনারা কেউ যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি দুইবার দেখবেন, তাহলে বুঝে ফেলবেন। দেখুন এখান থেকে আবার কয়েলটি বাদাই করা শুরু করতেছি। এখন ডান দিকে আসবে, বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ বাম দিক দিয়ে ঢুকবে, ডান দিক দিয়ে বের হবে। এরকম করে ছয়টি ফেঁস দিব, তারপর আবার তার উল্টো করে আরেকটি কয়েল বাদাই করতে হবে। আমরা একশোটি চার্জারের ভিডিও দেবো ইনশাল্লাহ, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এরকম ধরনের। আটচল্লিশ ভোল্টের দেওয়া আছে, ষাট ভোল্টের ইনশাল্লাহ আমাদের প্লে লিস্টগুলো চেক করে নিতে পারেন, এখানে সব ধরনের ভিডিও পাবেন। ইজি বাইক ছাড়াও একশোটি ফ্রিজ, একশোটি এসি, একশোটি কন্ট্রোলার, একশোটি ষাট ভোল্ট বা আটচল্লিশ ভোল্টের চার্জার, একশোটি মোটর, একশোটি ফ্যান, ওয়াটার পাম্প ইত্যাদি এইসব ধরনের অনেকগুলো ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। দেখুন এইভাবে ছয়টি ফেজ দিয়ে নিব আগে। আমাদের আমরা যখন কাজ করব এগুলো অবশ্যই টাইট করে ফেঁচিয়ে নিতে হবে। আরেকটি কথা, আচ্ছা এখানে দেখুন ছয়টি কয়েল ফেঁচানো শেষ, এখন আমরা উল্টো করে ফেঁচিয়ে দিব। তার উল্টো অর্থাৎ ডান দিক দিয়ে ঢুকবে, বাম দিক দিয়ে বের হবে। দেখুন একেবারে সহজ।
আর একটি কথা বলতে চেয়েছিলাম যে এখানে যে ফাইবারের উপরে এখানে প্লাস্টিকের একটা কাভার আছে দেখতে পাচ্ছেন, কয়েলটিকে আটকে রেখেছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় মোটর ফুরে গেলে এগুলো ফুরে যায়, তখন আপনারা কিভাবে এই কয়েলগুলো বাধাই করবেন আমার আগের দুইটি ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন অবশ্যই। বাকি দুইটি ভিডিও দেখে নেবেন, ওইখানে সব বলা আছে বিস্তারিত। দেখুন এখানে ছয়টি ফেজ দিয়ে নিতে হবে, দেওয়া শেষ। এখানে আমরা এই লকগুলো ঢুকিয়ে দিব, অর্থাৎ এই লকগুলো যদি না থাকে তাহলে দশ নম্বর ফাইবার ডাবল করে দিয়ে দিবেন বা সিঙ্গেল করে, সমস্যা নাই। এখানে আমাদের তিন নম্বর সেটের দ্বিতীয় কয়েল বাঁধাই শেষ। এখন আমরা তৃতীয় নম্বর কয়েল বাঁধাই শুরু করব, তাও পাঁচ নম্বর থেকে শুরু করব, অর্থাৎ ওই কয়েলটির পরে পাঁচ নম্বর থেকে শুরু করব, চার নম্বরে এসে ঢুকবে। আর যদি চার নম্বর পাঁচ নম্বর এগুলো বুঝতে না পারেন তাহলে আমি যেভাবে বাধাই করেছি ঠিক সেমভাবেই কয়েলটি বাধাই করবেন, আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর ইজি বাইকের মোটরের ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে কয়েল বাধাই করার আগে ম্যাগনেটগুলো চেক করে নেবেন ঠিক আছে কিনা। যদি ম্যাগনেটের সমস্যা থাকে তাহলে কয়েল আপনি যত ভালোভাবে বাধাই করেন কয়েল কিন্তু নষ্ট হয়ে যাবে, ফুরে যাবে। এখানে আমাদের কয়েল বাধাই করাটা দেখুন, এখানে ছয়টি ফেজ দেওয়ার পর এখন আমরা আরেকটি উল্টো করে কয়েল ফেঁসিয়ে নিব।
এগুলোকে অবশ্যই টাইট করে ফেঁসিয়ে নিতে হবে, আর না হয় লুজ হলে কিন্তু কয়েলটি নড়াচড়া করবে, সুন্দর হবে না, ফিনিশিং আসবে না। যতটুকু সম্ভব টাইট করতে হবে। এই লকগুলো ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। আসলে সবগুলো লক ঢুকানো ভিডিওতে দেখানো হয় নাই, আপনারা বুঝে নেবেন অবশ্যই। আমাদের কয়েলটি প্রায় বাদাই করা শেষ। এখন আমরা আপনাদেরকে দেখাবো কেবল কানেকশনগুলো কিভাবে দিবেন। একেবারে সহজ। যারা থ্রি ফেজের মোটরের কাজ জানেন তারাও এটা জানবেন। অর্থাৎ স্টার সিস্টেমে হবে। এখানে দুইটি আছে, এখানে দুইটি, এখানে দুইটি, অর্থাৎ এখানে শুরুর মাথা শেষের মাথা প্রত্যেকটিতে করে আছে। এখন তিনটি একত্র করে দিব আর তিনটি বাইরে লাইন দিয়ে দিব। অর্থাৎ যে প্রথম তিন মাথা, অর্থাৎ যেখান থেকে কয়েল বাঁধাই করা শুরু করেছিলাম এখানে প্রথম মাথাগুলো একত্র করে দিব, বা এখানে যতগুলো কয়েল আছে সবটা আলাদা আলাদা করে তিনটি মাথা একত্র করে দিব আর তিনটি বাহির করে নিব। অর্থাৎ শুরুর মাথা দিয়ে আমরা কেবল কানেকশন বাহির করব আর শেষের মাথাগুলো এখানে আমরা ইয়ে করে দিব, একত্র করে শর্ট শর্ট করে দিব। অর্থাৎ স্টার সিস্টেম, থ্রি ফেজের মোটর সিস্টেম দেখুন এভাবে দিব একেবারেই। এখন আমরা যদি কেটে নেই, কেটে এগুলো ইনসুলেশনগুলো সরিয়ে নিতে হবে। এই তিনটা হলো কেবল কানেকশনের জন্য, অর্থাৎ এগুলো ছিল শুরুর মাথা, অর্থাৎ যেখান থেকে কয়েল বাঁধাই করা শুরু করেছিলাম। আর এই তিনটি শেষের দিকে বের হয়েছে। এখানে শুরুর মাথা আর শেষের মাথা ততটা গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ স্টার সিস্টেমে কানেকশন দিলেই হলো। তিনটি মাথা একত্র করে দেবেন আর তিনটি বাহির করে নেবেন। আমরা বান্না দিয়ে এটা ফুঁড়ে নেব যাতে আমাদের ইনসুলেশনগুলো উঠে যায়। তারপর অবশ্যই এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। দেখুন কিভাবে পরিষ্কার করবেন, দেখুন চারিদিক দিয়ে পরিষ্কার করে নেবেন। এভাবে প্রত্যেকটিকে পরিষ্কার করে নিতে হবে।
এটি হলো তিনটা সেট আছে, তিন সেটের তিন মাথা একত্র করে দিব আর তিন সেটের তিন মাথা কালারের জন্য বের করে দেব। অর্থাৎ এগুলোকে আমরা একটু টিউব দিয়ে দিই, যদি টিউব দিয়ে এগুলোকে একত্র করে দিব। দেখুন একেবারে সিম্পল। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি ভিডিওটি একটু বড় করে বানিয়েছি যাতে সহজেই বুঝতে পারেন। একেবারে সিম্পল। এখানে ফ্লাশ দিয়ে ধরে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যাতে একটা তারও লুজ না মারে। আর তারপর আমরা অবশ্যই সোল্ডারিং করে নেব। এখন হলো শুরুর মাথাগুলো, অর্থাৎ বাকি তিন তার, বাকি তিনটি তার একত্র করে নিয়ে আমরা এগুলোকে কেটে দিয়ে এবং সোল্ডারিং করে দেবো সুন্দর করে। একটু রজন দিয়ে নিয়ে যদি আগে, যাতে সোল্ডারিংটা ভালোভাবে হয়। দেখুন সাইড ওয়ারের দুইটি তার তাহলে একত্র করে ধরাতে খুব সহজেই সোল্ডারিংগুলো হয়ে যাচ্ছে। এখানে তিনশো ওয়াটের তাতাল আছে, তারপর আমি ইউজ করলাম না কারণ সাইড ওয়ার দিয়ে সুন্দর কাজ হয়ে যায়। এটা হলো মাস্কিং ট্যাপ, অর্থাৎ যারা প্রিন্ট রং মিস্ত্রি আছে তারা এই ট্যাপটা ইউজ করে। এটা খুব ভালো একটা ট্যাপ, এটাকে অনেকে পেপার ট্যাপও বলে। এটা অনেক গরম সহ্য করতে পারে, অনেক হিট সহ্য করার পরেও এটা সহজে পুড়ে যায় না। এই জন্য আপনারাও চাইলে এই ট্যাপটি ব্যবহার করতে পারেন। তারপর আমি টিউব দিয়ে দিব, আগে একটু ট্যাপ দিয়ে নিলাম, ট্যাপের পর টিউব দিয়ে কেবলটা দিয়ে বেঁধে দিব। তারপর বার্নিশ করতে হবে, তারপর আমরা শুকিয়ে কয়েলটি কানেকশন করব। আসলে আমরা এখন একটু চেক করে নিব আপনাদের দেখানোর জন্য। আমি পরে আবার মোটরটিকে খুলে বার্নিশ করে তারপর এটিকে আবার পুনরায় সেট আপ করে দিব। দেখুন আমাদের কেবলটা দিয়ে বাদাই করা শেষ এবং আইসিটিও লাগিয়ে দিলাম। এটা দেখানো সম্ভব হয়নি, আপনারা অবশ্যই আইসি লাগাতে জানেন আশা করি। এখন কিন্তু বার্নিশ করতাম, কিন্তু আগে আপনাদেরকে দেখিয়ে দিই আসলে এই কাজটা পারফেক্ট হয়েছে কিনা। ইনশাল্লাহ একশো পার্সেন্ট পারফেক্ট হবে, কারণ এখানে কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ। এখানে আমরা বেয়ারিংটি লাগিয়ে দিলাম, অর্থাৎ পিছনে ব্যাক কভারটি লাগিয়ে দিলাম এবং নাটগুলো স্ক্রুগুলো লাগিয়ে দিব।
এখন যদি আমরা একটু চেক করে নেই এটা কাজ করে কিনা। এটা চেক করার জন্য বা কন্ট্রোল বক্স কাজ করার জন্য আমাদের আরেকটা টেবিল আছে, সেটাও নিব কন্ট্রোল বক্সের জন্য। আমাদের মোটরটি কত সুন্দরভাবে চলতেছে দেখুন। এখানে আটচল্লিশ ভোল্টের চার্জার দিয়ে এটা আমরা চালাচ্ছি। Thank you for watching this video.